ভাবে কিন্তু উপরে স্টোনে কাজ করা থাকবে। এটা কত জানো ভাইয়া?
এটা আগে ছিল
এটা একটা অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সে মধ্যে এটা তো ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে। ভাবে কিন্তু গর্জিয়াস করে স্টোন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus come চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই নতুন কালেকশন তোমাদের দেখিয়ে দেবো। একটু সিম্পলের মধ্যে রয়েছে, যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে আর পুরোটা একটা পাইপিং করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে, একদম ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে।
ব্ল্যাক স্টোন কাজ করা আছে।
আর সাইড দিয়েও কিন্তু সেম ভাবে রাউন্ড করে কিন্তু স্টোনে কাজ করা পাবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা দুবাই চেরি, একদম প্রিমিয়াম দুবাই চেরি কোয়ালিটি।
আচ্ছা, কাপড় থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির ডুবাই চেরির মধ্যে,
আর এটা কফ ছাড়া, যারা কফ ছাড়া পছন্দ করে তাদের জন্য এটা, এটা প্লেনের মধ্যে রয়েছে।
প্লেনের মধ্যে রয়েছে তাই না?
হ্যাঁ, এটা হুম
সম্পূর্ণ প্লেন স্লিভসটা পাচ্ছ। আর এটার ঘেরটা হিউজ পরিমাণে হবে, আমি দেখিয়ে দিচ্ছি একটা।
হিউজ গিয়ে। হুম
প্রত্যেকটাই কিন্তু এরকম সাইজের ঘের পাবে। লং থাকছে কত ভাই এটার?
এটা লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিতে পারবো, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। এটার মধ্যে কি কালার হবে?
এটা কালার আছে তিনটা। এটা প্রাইস হচ্ছে আমরা রাখতেছি হিজাব ছাড়া এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার করে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন টাইপ কালার, একদমই লাইট একটা অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে প্যানেল করা থাকবে।
অনিয়ন টাইপের কালার,
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা হিজাব ছাড়া।
মাত্র এক হাজার টাকা ছাড়া। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা তো ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর ফিরাস কালারটা, একদমই লাইট কালার আছে।
হুম
যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজ, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হুম এটা আমাদের অনেক মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে। এটা ভাইয়াদের শপে কিন্তু মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, আবারও রিস্টক করছে তোমাদের জন্য, অনেক বেশি সুন্দর।
টেস্ট করছে। হুম
দেখো একদমই গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, ফুল বডিতে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু আলাদা করে একটা প্যানেল করা থাকবে, সাথে ক্রপ করা থাকছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন,
আচ্ছা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে তাই না?
হিজাব থাকছে। হ্যাঁ হ্যাঁ, হিজাবটা হচ্ছে আপনার বাহাত্তর বাই তিরিশ।
আচ্ছা,
এই হচ্ছে হিজাব, আমাদের সেম স্টোনে কাজ করা আছে।
হিজাবেও সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে, সাইজ থাকবে বাহাত্তর বাই ত্রিশ।
হ্যাঁ, এটার লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আমরা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং থাকছে কত ভাইয়া? লং থাকবে পঞ্চাশ থেকে ছাপান্ন।
আমরা প্রাইস বলছি জাস্ট Dubai cherry fabric.
কাপড় থাকছে কি ভাইয়া? Dubai cherry. Okay, next আরেকটা কালার দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমরা প্রাইস বলছি, কালারগুলো দেখাচ্ছি।
কয়টা কালার আসছে এবার?
এবার আমরা কালার নিয়ে এসেছি, সাতটা কালার নিয়ে এসেছি।
আচ্ছা, নতুন কালার পাবে কিন্তু তোমরা।
হুম
এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি ফ্যাব্রিক,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একটু অনিয়ন প্যাটার্নের মধ্যে রয়েছে।
একটু ডিপ আর লাইট। আমি জাস্ট একটু কালারের পার্থক্যটা দেখে, ডিপ আর লাইট
এই যে দেখো, এটা থাকবে একটু ডিপ অনিয়নের মধ্যে, আর এটা কিন্তু লাইট অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
না, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে রয়েছে, আনকমন একটা কালার পাচ্ছ। সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকছে কত জানো ভাইয়া?
এটা আগে ছিল চোদ্দশো টাকা, আমরা এখন দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু পার্পল টাইপ কালার, একদমই ডিপ পার্পল কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু উপরে স্টোনে কাজ করা থাকবে।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে পঞ্চাশ থেকে আপনার ছাপ্পান্ন।
আচ্ছা, সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হুম, এটা হচ্ছে সি গ্রিন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার বা টরে ব্লু টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর গর্জিয়াস একটা কালার এইটাও।
হ্যাঁ, টরি ব্লু, রাইট, টরি ব্লু। হুম,
প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
বাংলা পিচ কালার বলে কি। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। সাথে হিজাব থাকছে, প্রত্যেকের সাথে হিজাব একটা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে, হিজাবের সাইজ থাকবে বাহাত্তর বাই ত্রিশ।
তিরিশ।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু আচ্ছা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, সাথে গোল্ডেন কালার স্টোনের কাজ করা থাকবে।
না, এটা কলিজা মেরুন। হুম, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর বডি সাইজ থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পড়তে পারবে।
হুম।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।